এটা ছিল সরস্বতী পুজোর দিনের ভিডিও। তো যে দিনের যে কাজ না করলে আর হয় না, টাইমও হয় না। ভাবছিলাম ভিডিওটা আপলোড দেবো দেবো, তো আর হয়ে উঠছিল না, জানো না। তো দেখো আমার গোপাল সোনাদের মহাদেবকে দিয়ে দিয়েছি পুজো। আমি স্নান করে উঠে পুজো দিয়ে তারপরে আমার ছেলেকে সাজিয়ে গুছিয়ে দিলাম। দুই বন্ধু মিলে এখন যাচ্ছে স্কুলে, দেখো। তো আমিও একটু ওদের স্কুলে মানে ওকে ডাকতে গিয়ে দেখলাম অঞ্জলি হচ্ছে, তো আমি এখন একটু অঞ্জলি দিয়ে নিলাম। আর এই পুজোটা হচ্ছিলো আমাদের বাড়ির, মানে আমার একটা যা পুজো করেছিল, এখানেও অঞ্জলি দিয়েছি। তো সোনাইকে স্কুলে ডাকতে গিয়ে ওখানে অঞ্জলিটা দিয়ে দিলাম। সবাই অঞ্জলি দিচ্ছিল, ভাবলাম যখন চলে এসেছি অঞ্জলিটা দিয়েই যাই। তো অঞ্জলি দিয়ে যে বাড়ি চলে যাচ্ছি। প্রচণ্ড পরিমাণে রোদ্দুর উঠেছিল আজকে, ভালোই রোদ্দুর উঠেছিল, কতদিন তো রোদ্দুরই নেই। আর তারপরে আজকে বাড়িতে রান্না হয়েছিল কি যেন, লাল শাক ভাজা আর লাউ দিয়ে রুই মাছের তরকারি, এই ছিল রান্না বান্না। তো কেমন লাগলো এই ছোট্ট ভিডিওটা জানিও কিন্তু।